Hello friends, welcome to my channel Oxford Education. আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা WB SET এবং SLST পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমি যে অধ্যায়ভিত্তিক এমসিকিউ সিরিজ শুরু করেছিলাম তা আজকে আমি তোমাদের সাথে মধ্যযুগীয় ইতিহাস কুতুবউদ্দিন আইবক থেকে আলোচনা করব। এই কুতুবউদ্দিন আইবক থেকে মোস্ট ইম্পর্টেন্ট বাছাই করা রিসার্চ করা পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগে আমি যে প্রাচীন ভারত থেকে ভিডিওগুলো আপলোড করেছি সেই ভিডিওগুলো দেখতে চাইলে তোমরা আমার চ্যানেলে প্লেলিস্ট থেকে দেখতে চাও দেখতে পারো। প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চাইলে দেখতে পারো। কোনো পরীক্ষাকে ক্র্যাক করার জন্য প্রয়োজন হয় হিউজ পরিমাণ এমসিকিউ প্র্যাকটিস। সেই হিউজ পরিমাণ এমসিকিউ প্র্যাকটিস তোমরা আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো, কারণ এর পরবর্তীকালে যে প্র্যাকটিস সেটগুলো আমি আপলোড করব সেগুলো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কুতুবউদ্দিন আইবকের পিতা মাতা কোন দেশের বাসিন্দা ছিলেন? চারটে অপশন দেওয়া আছে। অপশন এতে আছে মিশর, বিতে আছে তুর্কিস্তান, সিতে আছে উজবেকিস্তান এবং ডিতে আছে ইরান। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে সেটা তোমরা বলার চেষ্টা করো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ তুর্কিস্তান। কুতুবউদ্দিনের পিতামাতা তুর্কিস্তানের বাসিন্দা ছিলেন। নেক্সট প্রশ্ন দু নম্বর, কুতুবউদ্দিন আইবক কাকে খোক্কর উপজাতি বিদ্রোহ দমনের জন্য আমির উল ওমরা পদে উন্নীত করেন? অপশন এতে আছে আরাম শাহ, বিতে আছে কবির খান, সিতে আছে ইলতুতমিশ এবং ডিতে আছে বাহরাম শাহ। তো এই প্রশ্নের সঠিক যে উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন সি, অর্থাৎ ইলতুতমিশ। ইলতুতমিশকে তিনি আমির উল ওমরা পদে উন্নীত করেছিলেন খোক্কর উপজাতি বিদ্রোহ দমনের জন্য। নেক্সট প্রশ্ন তিন নম্বর, কুতুবউদ্দিন আইবক কোয়াত উল ইসলাম মসজিদ নির্মাণ করেন, এটি কোথায় অবস্থিত? অপশন এতে আছে গুজরাটে, বিতে আছে আজমিরে, সিতে আছে আগ্রায় এবং ডিতে আছে দিল্লিতে। তো কুতুবউদ্দিন আইবক যে কুওয়াতুল ইসলাম মসজিদ নির্মাণ করেছিলেন সেটা কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ দিল্লিতে অবস্থিত। নেক্সট প্রশ্ন চার নম্বর, কত খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবক নিজে সুলতান উপাধি নেন? অপশন এতে আছে বারোশো সাত সালে, বিতে আছে বারোশো নয়, সিতে আছে বারোশো ছয় এবং ডিতে আছে বারোশো আট। তো কুতুবউদ্দিন আইবক সুলতান উপাধি কবে নিয়েছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ বারোশো আট খ্রিস্টাব্দে তিনি সুলতান উপাধি নিয়েছিলেন। তিনি সিংহাসনে বসেছিলেন বারোশো ছয় খ্রিস্টাব্দে এবং তার রাজত্বকাল ছিল বারোশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত, কিন্তু সুলতান উপাধি নিয়েছিলেন বারোশো আট খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, কুতুবউদ্দিন আইবকের পিতামাতা দারিদ্র ছিলেন, তাই শৈশবে তাকে নিশাপুরের দাসের বাজারে বিক্রি করা হয়। এই দাস বাজারে আইবককে কে কেনেন? অপশন এতে আছে ফখরুদ্দিন গাজী, বিতে আছে মোহাম্মদ আবদুল্লাহ সঞ্জারি, সিতে আছে আব্দুল আজিজ কুফি এবং ডিতে আছে নাজামি উর্জি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ আব্দুল আজিজ কুকি তাকে কিনেছিলেন। নেক্সট প্রশ্ন ছ নম্বর, কুতুবউদ্দিন আইবক কত বছর রাজত্ব করেন? একটু আগে আমি বললাম, অপশন এতে আছে তিন বছর, বিতে আছে চার বছর, সিতে আছে পাঁচ বছর এবং ডিতে আছে ছ বছর। তো কুতুবউদ্দিন আইবক কত বছর রাজত্ব করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ চার বছর রাজত্ব করেছিলেন, বারোশো ছয় থেকে বারোশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন সাত নম্বর, কুতুবউদ্দিন আইবক কার নির্মিত সংস্কৃত পাঠা পাঠাগার ভেঙে দিয়ে আড়াই দিনকার ঝোপড়া নির্মাণ করেন? অপশন এতে আছে করণ সিং, বিতে আছে আনন্দপাল, সিতে আছে জয়সিংহ এবং ডিতে আছে বিশাল দেব। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ বিশাল দেব। যে সংস্কৃত পাঠা পাঠাগার ভেঙে যে কুতুবউদ্দিন আইবক আড়াই দিনকার ঝোপড়া নির্মাণ করেছিলেন, সেই সংস্কৃত পাঠাগার নির্মাণ করেছিলেন বিশাল দেব। নেক্সট প্রশ্ন আট নম্বর, কুতুবউদ্দিন আইবককে মালিক ও সিপাহী সালার উপাধি দেন কে? অপশন এতে আছে মোহাম্মদ ঘুরি, বিতে আছে গিয়াসউদ্দিন মোহাম্মদ মাহমুদ, সিতে আছে আবু হানিফা দ্বিতীয় এবং সি ডিতে আছে আলাউদ্দিন হোসেন শাহ। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ মোহাম্মদ ঘুরি কুতুবউদ্দিন আইবককে মালিক ও সিপাহী সালার উপাধি দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন ন নম্বর, মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণের কোন যুদ্ধের অন্যতম সেনাপতি ছিলেন কুতুবউদ্দিন আইবক? অপশন এতে আছে প্রথম পানিপথের যুদ্ধ, বিতে আছে প্রথম দ্বিতীয় পানিপথের যুদ্ধ, সিতে আছে প্রথম তরাইনের যুদ্ধ এবং ডিতে আছে দ্বিতীয় তরাইনের যুদ্ধ। তো এই চারটি যুদ্ধের মধ্যে কোন যুদ্ধের সেনাপতি ছিলেন কুতুবউদ্দিন আইবক? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ দ্বিতীয় তরাইনের যুদ্ধে। নেক্সট প্রশ্ন দশ নম্বর, মোহাম্মদ ঘুরি কুতুবউদ্দিনকে প্রথম কোন পদে বসিয়েছিলেন? অপশন এতে আছে আমির ই সিকান্দার, বিতে আছে আমির ই আকুর, সিতে আছে আমির ই সিপাহী এবং ডিতে আছে আমির ই শামসি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ আমির ই আকুর পদে মোহাম্মদ ঘুরি কুতুবউদ্দিন আইবককে প্রথম বসিয়েছিলেন। নেক্সট প্রশ্ন এগারো নম্বর, কার মতানুসারে আইবকের এক হাতের আঙুল ভাঙা ছিল তাই তাকে আইবক ই সাল অর্থাৎ প্রতিবন্ধী বলা হতো? খুবই ভালো প্রশ্ন। অপশন এতে আছে মিনহাজউদ্দিন সিরাজ, বিতে আছে ফকুর মুদাফির, সিতে আছে হাসাম নিজামি এবং ডিতে আছে আবুল ফজল। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ মিনহাজউদ্দিন সিরাজ, তিনি বলেছিলেন একথা।
নেক্সট প্রশ্ন বারো নম্বর, কুতুবউদ্দিন আইবক কোন খেলা করতে গিয়ে মারা যান? অপশন এতে আছে পাশা খেলা, বিতে আছে কবাডি খেলা, সিতে আছে পোলো খেলা এবং ডিতে আছে দাবা খেলা। তো কোন খেলা খেলতে গিয়ে কুতুবউদ্দিন আইবক মারা গিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ পোলো খেলা খেলতে গিয়ে। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, কুতুবউদ্দিন আইবক কোন সময়কালে স্বাধীন ভারতীয় রাষ্ট্রের নিরঙ্কুশ শাসক ছিলেন? স্বাধীন ভারতীয় রাষ্ট্রের নিরঙ্কুশ শাসক ছিলেন বলেছে। অপশন এতে আছে বারোশো পাঁচ থেকে দশ, বিতে আছে বারোশো ছয় থেকে দশ, সিতে আছে ছয় থেকে আট এবং ডিতে আছে বারোশো আট থেকে দশ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ বারোশো আট থেকে দশ খ্রিস্টাব্দের সময়কালে তিনি ভারতীয় রাষ্ট্রের নিরঙ্কুশ শাসক ছিলেন। নেক্সট প্রশ্ন চোদ্দ নম্বর, কোন সালে কুতুবউদ্দিন আইবক গুজরাটের রাজধানী আনহিলওয়ারা লুণ্ঠন করেন? অপশন এতে আছে এগারোশো নিরানব্বই, বিতে আছে এগারোশো চুরানব্বই, সিতে আছে বারোশো এক এবং ডিতে আছে এগারোশো সাতানব্বই। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ এগারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবক গুজরাটের রাজধানী আনহিলওয়ারা লুণ্ঠন করেছিলেন। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর, কুতুবউদ্দিন নিজের কন্যার সঙ্গে কার বিবাহ দিয়েছিলেন? অপশন এতে আছে ইলতুৎমিশ, বিতে আছে তাজউদ্দিন ইয়ালদুজ, সিতে আছে আরাম শাহ এবং ডিতে আছে নাসির উদ্দিন কুবাচা। তো কুতুবউদ্দিন নিজের কন্যার সঙ্গে কার বিবাহ দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ ইলতুৎমিশের সঙ্গে বিবাহ দিয়েছিলেন নিজ কন্যার। নেক্সট প্রশ্ন ষোলো নম্বর, কুতুবউদ্দিন আইবক দ্বারা নির্মিত আড়াই দিনকার ঝোপড়া কোথায় অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। আড়াই দিনকার ঝোপড়া কোথায় অবস্থিত? আগ্রা, আজমির, দিল্লি নাকি যোধপুর? কোনটা হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অর্থাৎ আজমির। আড়াই দিনকা ঝোপড়া আজমিরে অবস্থিত। নেক্সট প্রশ্ন সতেরো নম্বর, কুতুবউদ্দিন আইবক কাকে তার পুত্র বলে ডাকতেন এবং তার আস্থাভাজন হিসাবে বিবেচনা করতেন? অপশন এতে আছে হাসাম নিজামি, বিতে আছে বখতিয়ার খলজি, সিতে আছে ইলতুৎমিশ এবং ডিতে আছে মোহাম্মদ বিন তুঘলক। এই চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অর্থাৎ ইলতুৎমিশ। ইলতুৎমিশকে তিনি তার নিজের পুত্র বলে ডাকতেন এবং তার প্রতি আস্থাভাজন দেখিয়েছিলেন। নেক্সট প্রশ্ন আঠেরো নম্বর, কে ইলতুৎমিশকে বদায়নের ইকতাদারি দিয়েছিলেন? অপশন এতে আছে মোহাম্মদ ঘুরি, বিতে আছে মাহমুদ গাজনি, সিতে আছে তাজউদ্দিন ইয়ালদুজ এবং ডিতে আছে কুতুবউদ্দিন আইবক। ইলতুৎমিশকে বদায়নের ইকতাদারি কে দিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ কুতুবউদ্দিন আইবক দিয়েছিলেন।
নেক্সট প্রশ্ন উনিশ নম্বর, কুতুবউদ্দিন আইবককে কোথায় সমাধিস্থ করা হয়? অর্থাৎ কুতুবউদ্দিনের আইবকের মৃত্যুর পর তার সমাধিস্থ কোথায় করা হয়েছিল? অপশন এতে আছে লাহোরে, বিতে আছে দিল্লি, সিতে আছে আগ্রা এবং ডিতে আছে কাবুল। এই চারটি অপশনের মধ্যে কোথায় কুতুবউদ্দিন আইবকের সমাধিস্থল অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ লাহোরে অবস্থিত। নেক্সট প্রশ্ন কুড়ি নম্বর, কুতুবউদ্দিন আইবকের প্রথম উজির কে ছিলেন? অপশন এতে আছে ফক উদানিন ইসাম ইসামি, বিতে আছে মোহাম্মদ জুনাইদি, সিতে আছে ফকরে মুদাব্বির এবং ডিতে আছে হাসাম নিজামি। তো প্রথম উজির কে ছিল কুতুবউদ্দিন আইবকের? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অর্থাৎ ফকরে মুদাফির ছিল প্রথম উজির। পরের প্রশ্ন, আইবক কথাটি কোন ভাষার শব্দ? অপশন এতে আছে হিন্দি, বিতে আছে তুর্কি, সিতে আছে সংস্কৃত এবং ডিতে আছে ফার্সি। আইবক, এই আইবক শব্দটি কোন ভাষার শব্দ? যে কুতুবউদ্দিন নামের সঙ্গে জড়িত কুতুবউদ্দিন আইবক এই শব্দটা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ তুর্কি ভাষার সঙ্গে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন বাইশ নম্বর, কুতুবউদ্দিন আইবক ছিলেন দিল্লি রাজ্যের প্রধান স্থপতি, এই মন্তব্যটি কে করেছিলেন? অপশন এতে আছে হাবিবুল্লাহ, বিতে আছে ঈশ্বরী প্রসাদ, সিতে আছে আর পি ত্রিপাঠী এবং ডিতে আছে রমেশচন্দ্র মজুমদার। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ হাবিবুল্লাহ বলেছিলেন যে কুতুবউদ্দিন আইবক ছিলেন দিল্লি রাজ্যের প্রধান স্থপতি। নেক্সট প্রশ্ন তেইশ নম্বর, মোহাম্মদ ঘুরি তার কোন কৃতদাসকে তার মৃত্যুর সময় দাসত্ব থেকে মুক্ত করেছিলেন? অপশন এতে আছে কুতুবউদ্দিন আইবক, বিতে আছে নাসির উদ্দিন কুবাচা, সিতে আছে তাজউদ্দিন ইয়ালদুজ এবং ডিতে আছে এর কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ এর কোনোটি নয়। নেক্সট প্রশ্ন, পোলো খেলতে গিয়ে ঘোড়া থেকে পড়ে কুতুবউদ্দিন আইবক মারা যান, এই ঘোড়াটি আইবক কোথা থেকে এনেছিলেন? খুবই ডিপলি প্রশ্ন এটা। এই ঘোড়াটি আইবক কোথা থেকে এনেছিলেন? অপশন এতে আছে লাহোর থেকে, বিতে আছে দিল্লি থেকে, সিতে আছে মেবার থেকে এবং ডিতে আছে সিন্ধু থেকে। কোথা থেকে নিয়ে এসেছিলেন এই ঘোড়াটা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ মেবার থেকে তিনি এই ঘোড়াটা নিয়ে এসেছিলেন। নেক্সট প্রশ্ন পঁচিশ নম্বর, কুতুবউদ্দিন আইবক কয়বার গুজরাট অভিযান করেছিলেন? অপশন এতে আছে চারবার, বিতে আছে তিনবার, সিতে আছে একবার এবং ডিতে আছে দুইবার। কতবার গুজরাট অভিযান করেছিলেন কুতুবউদ্দিন আইবক? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ দুইবার। পরের প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক কোন উপজাতি পরিবারে জন্মগ্রহণ করেন? অপশন এতে আছে হুন, বিতে আছে আইবক, সিতে আছে চাকতাই এবং ডিতে আছে তুর্কি।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ আইবক। আইবক এই উপজাতি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক কার কাছ থেকে ছত্র উপাধিটি পান? অপশন এতে আছে গিয়াসউদ্দিন ঘুরি, বিতে আছে নাসিরুদ্দিন কুবাচা, সিতে আছে মোহাম্মদ ঘুরি এবং ডিতে আছে তাজউদ্দিন ইয়ালদুজ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ গিয়াসউদ্দিন ঘুরির কাছ থেকে কুতুবউদ্দিন আইবক ছত্র উপাধিটি পেয়েছিলেন। পরের প্রশ্ন, কুতুবউদ্দিন আইবকের প্রবর্তিত মুদ্রার নাম কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। কুতুবউদ্দিন আইবকের প্রবর্তিত মুদ্রার নাম কি ছিল? অপশন এতে আছে দাম, বিতে আছে আইবক, সিতে আছে টঙ্কা এবং ডিতে আছে কুতবি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ কুতবি। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক ইলতুৎমিশকে কোথা থেকে ক্রয় করেছিলেন? অপশন এতে আছে আজমির, বিতে আছে লাহোর, সিতে আছে দিল্লি এবং ডিতে আছে বদায়ুন। ইলতুৎমিশকে কোথা থেকে ক্রয় করেছিলেন কুতুবউদ্দিন আইবক? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ দিল্লি থেকে তিনি ক্রয় করেছিলেন। নেক্সট প্রশ্ন ত্রিশ নম্বর, কত সালে কুতুবউদ্দিন আইবক আলিগড় জয় করেন এবং এর নিয়ন্ত্রণ নেন? অপশন এতে আছে এগারোশো চুরানব্বই, বিতে আছে এগারোশো পঁচানব্বই, সিতে আছে এগারোশো সাতানব্বই এবং ডিতে আছে এগারোশো ছিয়ানব্বই। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ এগারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিনি আলিগড় জয় করেছিলেন এবং এর নিয়ন্ত্রণ নিয়েছিলেন কুতুবউদ্দিন আইবক। নেক্সট প্রশ্ন একত্রিশ নম্বর, কুতুবউদ্দিন আইবক নিচের কোনটি ভেঙে কুয়াত উল ইসলামের মসজিদটি নির্মাণ করেন? অপশন এতে আছে বৌদ্ধ মঠ ও সংস্কৃত পাঠকেন্দ্র, বিতে আছে খ্রিস্টান চার্চ, সিতে আছে জৈন মন্দির এবং ডিতে আছে বৌদ্ধ মন্দির। তো কোনটি ভেঙে কুতুবউদ্দিন আইবক কুয়াত উল ইসলামের মসজিদটি নির্মাণ করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ জৈন মন্দিরকে ভেঙে। নেক্সট প্রশ্ন বত্রিশ নম্বর, বারোশো দশ সালে লাহোরে পোলো খেলার সময় ঘোড়া থেকে পড়ে গিয়ে কুতুবউদ্দিন মারা যান, সেই ঘোড়াটির নাম কি ছিল? অপশন এতে আছে চেতক, বিতে আছে শুভ্রক, সিতে আছে সুলতান এবং ডিতে আছে গুরাপ। সেই ঘোড়াটির নাম কি ছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ শুভ্রক ছিল সেই ঘোড়াটির নাম। নেক্সট প্রশ্ন, তাজুল মাসিরের মতে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবক কোনটিকে তার রাজধানী করেন? অপশন এতে আছে কোহরাম, বিতে আছে ইন্দ্রপ্রস্থ, সিতে আছে লাহোর এবং ডিতে আছে আজমির। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ ইন্দ্রপ্রস্থ।
নেক্সট প্রশ্ন, কোন রাজপুত শাসক কুতুবউদ্দিন আইবকের কাছে হেরে গিয়ে জ্বলন্ত চিতায় চিতায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন রাজপুত শাসক হেরে গিয়ে কুতুবউদ্দিন আইবক আইবকের কাছে যে জ্বলন্ত চিতায় ঝাঁপ দিয়েছিলেন, আত্মহত্যা করেছিলেন? অপশন এতে আছে জয়পাল, বিতে আছে পৃথ্বীরাজ, সিতে আছে গোবিন্দরাজ এবং ডিতে আছে হরি রায়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ হরি রায়। নেক্সট প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, আইবকের প্রসঙ্গে কে লিখেছেন যে তার রাজ্যে বাঘে গরুতে এক ঘাটে জল খেত? এটা অত্যন্ত প্রচলিত প্রবাদ বাংলাতে, যে বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়ার প্রবাদটা। তো এ এটাকে কোন প্রসঙ্গে লিখেছে, আইবক প্রসঙ্গে কে লিখেছেন এই কথাটি? অপশন এতে আছে আব্দুল মালিক ইসামি, বিতে আছে আবুল ফজল, সিতে আছে হাসাম নিজামি এবং ডিতে আছে মিনহাজ উদ্দিন সিরাজ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ হাসাম নিজামি, তিনি আইবক প্রসঙ্গে লিখেছেন এই কথাটা। নেক্সট প্রশ্ন ছত্রিশ নম্বর, কুতুবউদ্দিন আইবক জাতিতে কি ছিলেন? অপশন এতে আছে চাকতাই, বিতে আছে তুর্কি, সিতে আছে হুন এবং ডিতে আছে আইবক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ জাতিতে ছিলেন তুর্কি, কুতুবউদ্দিন আইবক জাতিতে ছিলেন তুর্কি। নেক্সট প্রশ্ন সাঁইত্রিশ নম্বর, ভারতের তুর্কি শাসকদের দ্বারা নির্মিত হিন্দু মুসলিম শৈলীতে প্রথম তুর্কি ভবন কোনটি ছিল? অপশন এতে আছে কুতুব মিনার, বিতে আছে আড়াই দিন কা ঝোপড়া, সিতে আছে কুওয়াতুল ইসলাম মসজিদ এবং ডিতে আছে উপরের কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কুওয়াতুল ইসলাম মসজিদ। এই কুওয়াতুল ইসলাম মসজিদটি ছিল প্রথম তুর্কি শাসকদের দ্বারা নির্মিত হিন্দু মুসলিম শৈলীতে প্রথম তুর্কি ভবন। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক আইবক কার কাছ থেকে সাহিত্যবিদ্যা ও ধনুর্বিদ্যা সামরিক শিক্ষা পান? অপশন এতে আছে তাজউদ্দিন ইয়ালদুজ, বিতে আছে ফখরুদ্দিন কফি ফুফি, সিতে আছে ফখরুদ্দিন আজিজ কুফি এবং ডিতে আছে মোহাম্মদ ঘুরি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ ফখরুদ্দিন আজিজ কুফি। তার কাছ থেকে কুতুবউদ্দিন আইবক সাহিত্যবিদ্যা, ধনুর্বিদ্যা ও সামরিক শিক্ষা পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন উনচল্লিশ নম্বর, কুতুবউদ্দিন আইবক দাস হিসাবে কতবার বিক্রি হয়েছিলেন? অপশন এতে আছে দুইবার, বিতে আছে তিনবার, সিতে আছে চারবার, ডিতে আছে একবার। কতবার বিক্রি হয়েছিলেন কুতুবউদ্দিন আইবক দাস হিসাবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ দুইবার বিক্রি হয়েছিলেন তিনি। নেক্সট প্রশ্ন চল্লিশ নম্বর, কুতুবউদ্দিন আইবককে দাসত্ব থেকে মুক্তি দিয়ে তাকে সুলতান উপাধি দেন কে? অপশন এতে আছে গিয়াসউদ্দিন ঘুরি, বিতে আছে নাসিরউদ্দিন কুবাচা, সিতে আছে মোহাম্মদ ঘুরি এবং ডিতে আছে তাজউদ্দিন।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ গিয়াসউদ্দিন ঘুরি। তাকে এই গিয়াসউদ্দিন ঘুরি কুতুবউদ্দিন আইবককে দাসত্ব থেকে মুক্তি দিয়ে তাকে সুলতান উপাধি দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন একচল্লিশ নম্বর, কুতুবউদ্দিন আইবকের কোন প্রতিদ্বন্দ্বী দিল্লির উপর তার দাবি করেছিলেন এবং কুতুবউদ্দিন আইবক তা প্রত্যাখ্যান করেছিলেন? অপশন এতে আছে নাসিরউদ্দিন কুবাচা, বিতে আছে তাজউদ্দিন ইয়ালদুজ, সিতে আছে সুলতান মাহমুদ এবং ডিতে আছে মোহাম্মদ ঘুরি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অপশন বি অর্থাৎ তাজউদ্দিন ইয়ালদুজ। তিনি দিল্লির উপর তার দাবি করেছিলেন এবং কুতুবউদ্দিন আইবক তা প্রত্যাখ্যান করেছিলেন। পরের প্রশ্ন বিয়াল্লিশ নম্বর, নিম্নলিখিত কার কন্যাকে কুতুবউদ্দিন আইবক বিবাহ করেছিলেন? অপশন এতে আছে ফখরুদ্দিন আজিজ কফি, বিতে আছে মোহাম্মদ ঘুরি, সিতে আছে নাসিরুদ্দিন কুবাচা এবং ডিতে আছে তাজউদ্দিন ইয়ালদুজ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ তাজউদ্দিন ইয়ালদুজের কন্যাকে কুতুবউদ্দিন আইবক বিবাহ করেছিলেন। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবককে দ্বিতীয় হাতিম বলে কে অভিহিত করেছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নটা, যে কুতুবউদ্দিন আইবককে দ্বিতীয় হাতিম বলে কে অভিহিত করেছেন? অপশন এতে আছে হাসাম নিজামি, বিতে আছে আমির খসরু, সিতে আছে জিয়াউদ্দিন বরণী এবং ডিতে আছে মিনহাজউদ্দিন সিরাজ। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে তোমরা বলার চেষ্টা করো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ মিনহাজউদ্দিন সিরাজ তিনি একথা বলেছিলেন। নেক্সট প্রশ্ন চুয়াল্লিশ নম্বর, মোহাম্মদ ঘুরি কোন সালে কুতুবউদ্দিন আইবককে ভারতীয় অঞ্চলের সুবেদার হিসাবে নিযুক্ত করেছিলেন? অপশন এতে আছে বারোশো, বিতে আছে এগারোশো বিরানব্বই, সিতে আছে বারোশো তিন এবং ডিতে আছে এগারোশো সাতানব্বই। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি কুতুবউদ্দিন আইবককে ভারতীয় অঞ্চলের সুবেদার হিসেবে নিযুক্ত করেছিলেন। নেক্সট প্রশ্ন পঁয়তাল্লিশ নম্বর, কুতুবউদ্দিন আইবককে ভারতীয় সুলতান হিসাবে অভিহিত করেন কে? অপশন এতে আছে আর পি ত্রিপাঠী, বিতে আছে আবুল ফজল, সিতে আছে ডক্টর ঈশ্বরী প্রসাদ এবং ডিতে আছে যদুনাথ সরকার। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ ডক্টর ঈশ্বরী প্রসাদ কুতুবউদ্দিন আইবককে ভারতীয় সুলতান হিসেবে অভিহিত করেছেন। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক দিল্লির কোন অংশে সেভেন সিটিস এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন? অপশন এতে আছে জাহানপানাহ, বিতে আছে তুগলকাবাদ, সিতে আছে সিরি এবং ডিতে আছে মেহেরুল্লি।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ মেহেরুলি। এই মেহেরুলিতে কুতুবউদ্দিন আইবক সেভেন সিটিসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। নেক্সট প্রশ্ন সাতচল্লিশ নম্বর, কোন বিশ্বস্ত সেনাপতিকে বিজিত অঞ্চল দেখাশোনার জন্য মোহাম্মদ ঘুরি নিযুক্ত করেছিলেন? অপশন এতে আছে কুতুবউদ্দিন আইবক, বিতে আছে নাসিরুদ্দিন কুবাচা, সিতে আছে মালিক কাফুর এবং ডিতে আছে ইলতুৎমিশ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ কুতুবউদ্দিন আইবককে মোহাম্মদ ঘুরি নিযুক্ত করেছিলেন তার বিজিত অঞ্চলকে দেখাশোনা করার জন্য। পরের প্রশ্ন আটচল্লিশ নম্বর, কুতুবউদ্দিন আইবকের মৃত্যুর পর কে দিল্লির সিংহাসনে বসেন? অপশন এতে আছে বাহরাম শাহ, বিতে আছে বলবন, সিতে আছে ইলতুৎমিশ এবং ডিতে আছে আরাম শাহ। কুতুবউদ্দিনের মৃত্যুর পর কে দিল্লির সিংহাসনে বসেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ আরাম শাহ। কুতুবউদ্দিন আইবকের পুত্র আরাম শাহ এই তার দিল্লির সিংহাসনে বসেছিলেন। নেক্সট প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক কবে মালিক ও সিপাহী সালার উপাধি ধারণ করেন? অপশন এতে আছে বারোশো তিন সালে, বিতে আছে বারোশো পাঁচে, সিতে আছে বারোশো ছয় এবং ডিতে আছে বারোশো আট সালে। তো কবে কুতুবউদ্দিন আইবক মালিক ও সিপাহী সালার উপাধি ধারণ করেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ বারোশো ছয় সালে তিনি এই উপাধি ধারণ করেছিলেন। নেক্সট প্রশ্ন তোমাদের পঞ্চাশ নম্বর, কুতুবউদ্দিন আইবক কবে কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেছিলেন? অপশন এতে আছে বারোশো ছয় খ্রিস্টাব্দে, বিতে আছে এগারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, সিতে আছে বারোশো আট খ্রিস্টাব্দে এবং ডিতে আছে বারোশো তিন খ্রিস্টাব্দে। তো কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেছিলেন কবে কুতুবউদ্দিন আইবক? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ এগারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবক কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল তোমাদের পঞ্চাশটি প্রশ্ন এবং তার উত্তর। এই প্রশ্নগুলোকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। এর পরবর্তীকালে আমি ইলতুৎমিশ থেকে পঞ্চাশটি রিসার্চ করা প্রশ্ন নিয়ে আসবো তোমাদের জন্য। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো, কারণ তোমাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী করে তুলবে। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much. Joy Hind, Vande Mataram.